কাকি, ও কাকি, কাকি আম্মা বাড়তে নাই?
বলাইকে ডাই ওরে আল্লাহ, কানসন আসো ভালো?
আছি কাকি, ভালো আছি। ওই কাকায় কমে আছে, বাড়তে নাই?
তোমার কাকু খেতে গেছে।
ও মুই মুই আসলাম আপনাকে একটু দাওয়াত দিতে।
কি এর দাওয়াত?
মুগো হাবু লন্ডন যাইতে আছে, এই জন্য মোর বাড়তে একটু ওই উপলক্ষে আয়োজন করছিলাম, সামান্য আয়োজন। হাবুরে বলছি, হাবুর লগে আর বন্ধু বান্ধব দুই চারজন বলছি, কালকে দুপুরবেলা আপনারা দুইজন মগো বাড়িতে চারটা ডাইল ভাত খাইবে।
অ খাও কি, এই ডাইল ভাত খাইতে যাবো তোমাকে বাড়ি? মানে এই ডাইল ভাতের দাওয়াত? হ্যাঁ, ওই মুই তো প্রত্যেক দিনে ডাইল ভাত রান্ধি, এই আর যাইতে না, মুই ঘরেই খাইতে পারো।
ওই দেখো, কাকির সামনে একটা কথা মারিতে পারে না, অমনি মস্করা শুরু করিয়া দেয়। শোনেন বাজান, আল্লাহর রহমতে ওই ডাইল ভাতের লগে ওই মোরগ পোলাও খাইবেন, গরুর মাংস খাইবেন, গাঙ্গের তাজা ইলিশ মাছ চারটা খাইবেন।
ওই একটু ইয়ার কি করলাম, মস্কারা করলাম। কোন বাবা এ দাওয়াত দেছো, অনেক খুশি হয়েছি, কলজাটা এত বড় হয়ে গেছে। আই শোনো, এই ও যে লন্ডন যাইতে আছে, হেইয়া দাওয়াত অনেকেই করছে, তোমার দাওয়াত অবশ্য একেবারেই আলাদা। মুই এক কথা কই, এখন মোরা যদি যাই হাবুর লগে, হাবুর আব্বু এরপরে মুই, ওই দেখা গেছে কিছু ঘুরে গেড়ে ওই যাওন দেখলেই তোমার বাড়তে যাইবে, হ্যাঁ হেরাও পিছনে পিছনে। এই দুর্দিনে দরকার নাই, টাকা পয়সা খরচ করেন না, দোয়া কইরু হেতেই হইবে।
আর দূর মাথারি, ওই কথাই কইেন না, মোর কথা শোনেন। এই আমাকে দুজনের যাওয়া লাগবে, এটা কিন্তু মোর কথা না, আমাকে বৌমার কথা। হ্যাঁ নিজে আইত চাইছিল, মুই কইছি যে মুই নিজে বাড়ির উপর যাইয়া দাওয়াতটা দিলে কাকায় কাকি কি ফালাইতে পারবো না। কাকি আমরা না গেলে মুই খোলা কষ্ট পাম কাকি। অকি কাকি, আপনি কানতে আছেন কে?
সুখের কান্ত এই তোরা, হ্যাঁ এরপরে এই গ্রামের সবাই ওর হাবুরে এত ভালোবাসে যে মুই জীবনে স্বপ্নও ভাবি না মোর হাবুরে সবাই এত ভালোবাসবে, এত দোয়া দেবে। এই মোর হাবুর ফানে তোর কাকু মুই কত সম্মান পাই, তোরা মোকে কত সম্মান করো, আল্লাহর দ্বারে কোটি কোটি শুক্রিয়া।
মুই তাহলে যাই কাকি, যাইন খোলো।
আইসে জামুয়ানে।
হ্যাঁ মিলন, এখন খারাইগিরি বাবু কি
এবার এ মুই না একটা টেনশনে পড়ছি কদি।
কি টেনশনে পড়ছো?
কি টেনশন,
হ্যাঁ, তুই তো খাম্বার মতো দাঁড়াই আছিস তাল গাছের লাগা খিসছে।
কি হয়েছে কি কদি?
এই যে মগো হাবু বিদেশ দিয়ে এত বছর পড়ালেখা করে আইলে, ও বলে এই দেশ ছেড়ে আর কোনোদিন যাইবে না, এ এখন আবার হুট করে কয় লন্ডন যাইবে, বিষয়টা কি এত খোলাসাও করলে না, এটা একটা টেনশন না ক?
না, বিষয়টা তুমি একটা গুরুত্বপূর্ণ কথা কইছো, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। কি লিখে যাইবে?
বেটা মোর মনে হয় কোনো গোপন কোনো ঘটনা আছে। এইবার তো কইলো পড়তেও যাইবে না, আর কয়দিন থাকবে হ্যাঁ ক্লিয়ার করে কয় না।
এবারে এর জন্যই তো কই ওই বিদেশির কাছে বলছো একটা গিফট পাঠাইছিলে, মগো সেকেন্ড চেয়ারম্যান হে গিফটটা গুজাই রাখছে, আর কইছে কি কোন মাতারি বলে পাঠাইছে। এই জায়গায় কোনো একটা ঘাপলা থাকতে পারে বুঝছো।
প্রেম ট্রেম কিছু থাকলে থাকতেও পারে।
এই তাইলে কি হাবু মগো কাছে কিছু লুকাইছে?
এবারে এখন এইসব কথা বাদ দে, মোরা যে কামে আসলে এখানে খাড়াইছি, এই যে হাবু যে লন্ডন যাইবে, যাওয়ার কালে কিছু একটা গিফট দেওয়া লাগে না, তাই কি দেওয়া আছে একটু কতি?
এবার এই শার্ট দিলে কেমন? হ্যাঁ
না, শার্ট দিলে ভালো হয়, কিন্তু তুমি যদি খালি শার্ট দাও এটা আবার খারাপ দেওয়া যায়। তুমি যদি শার্ট দিতে তাহলে লগে প্যান্টও দিতে হইবে।
এই শার্ট প্যান্ট জুতা এগুলো তো দেওয়া যাইবে, এতে তো কোনো অসুবিধা নেই,
এবারা মোর মাথায় একটা বুদ্ধি আইছে, শার্ট প্যান্ট যদি দেই এটা তো পরলেই শেষ হয়ে যাবে। এমন একটা স্মৃতি বানাই দিমু যেটা থাকবে সবসময়, দেখবে ভালোই লাগবে।
তো হে জিনিসটা কি?
ভালো করিয়া ভাইবিয়া কইতে হইবে।
তোমরা মেয়ে সারাদিন বাদ দিয়ে থাকবা, কামের কাম কিছু করতে পারবে না। বাবার সময় আছে বেটা, যে সিদ্ধান্ত নিবি এখনই নিতে হইবে। কি করবি ক?
আচ্ছা এই হাবুর লগে মগো একটা গ্রুপ ছবি বান্দাই করে দিলে কেমন হয়? সবের একটা স্মৃতি থাকবে না?
এবার তুই ঠিক কথা কইছিস, এই কথাটা না মোর এক্সের মনে ধরছে।
না মিলন, বিষয়টা হচ্ছে কি, তুই সবসময় পাগল ফাগল করলে ওই কথাটা কিন্তু তুই গুরুত্বপূর্ণ কথা কইছ। আর মোর মোবাইলেও মনে করো যে অনেক ছবি তোলা আছে, যেটা দিয়ে দেবো।
তাইলে একটা কাম কর, ওই নবান্ন উৎসবের সময় মোর অনেক সুন্দর সুন্দর ফটো তুলছি, এই জায়গায় একটা ছবি বাইছে একটা গ্রুপ ছবি তুললে আরে দিয়ে দে, একটা স্মৃতি থেকে যাইবে না মগো।
হ্যাঁ বেটা তুই এই কথা ঠিক কইছিস, এইটাই তাহলে ফাইনাল।
এটি ভালো হইবে।
এইটাই ফাইনাল,
এটাই করি, ওই বাজারের স্টুডিও দিয়া বড় দেখে একটা ছবি বাজাইয়ে ফ্রেম ফ্রেম করিয়ে সুন্দর করিয়া দিলাম, ও খুশি হবে।
হ্যাঁ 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 বেটা কি তুমি
মনে করো র্যাপিং পেপার যদি পেছাই দিতে পারি না, কইবে না নয়তো দেশে কি, পরে তো দেখে বিদেশ। আর একটা কথা, আরে কবো যে তুমি দেশে ওইটা খুলতে পারবে না, তুমি বিদেশ যাইয়ে লন্ডন নামিয়া তোমার রুমে ঢুকিয়ে আবার তুমি খুললে দেখবা কি দিছি নাকি।
ওরে বেটা হাতে টাসকি লিখে দিবি বেটা।
এডি এডি ভাই ওকে যাবা না, তুমি তাল গাছতলায় খাড়াই থাকবা।
ওকে ফাইনাল। ওকে লাও না আবার তাল তোল মাথায় পড়তে পারে, একটা যাই গেল।